প্রায় অনেক দিন ধরে পিৎজা খাওয়ার এত মন চাচ্ছে, আবার আমাদের এখানে ওই মন জিনিসের পিৎজাগুলো না অত ভালো লাগে না। আর ডমিনোজের পিৎজা খেতে গেলে একবারেই মানে 300-400 টাকা লাগবে। তা ভাবলাম একটু নর্মাল দোকান থেকে পিৎজা খাওয়া যাক। আমাদের এখানে নর্মাল দোকান প্রায় বহু দোকান রয়েছে জানেন, খুব ভালো পিৎজা বানানো হয় ওখানেও ডমিনোজের মতনই। তো যে দোকান থেকে আমরা পিৎজাটি আনি ওই দিদির দোকানটি হচ্ছে বন্ধ ছিল। তো ও বললো তাহলে মোমো চাউমিন আনবো। তো সবসময় মোমো চাউমিন আর ভালো লাগে না, মানে এক রকমেরই খাবার। আজকে বহুদিন পর বললাম মশালা ডোসাটা নিয়ে আসো। আর যেই দোকান থেকে ও নিয়ে আসে ওই দাদাটা ভারী সুন্দর ডোসাটা বানায় জানেন। এটি হচ্ছে মশালা ডোসা, তার সঙ্গে হচ্ছে সাম্বার আর দুই রকমের চাটনি দেয়। একটি হচ্ছে বাদামের আর নারকেলের চাটনি, আর একটি হয় মানে শুকনা লঙ্কা আর সাদা তিল বেটে মনে হয় সেটা করে। এই যে দেখুন, এই সাদা চাটনিটি আমার কিন্তু ভারী পছন্দ, খুব ভালো লাগে। মানে ঝাল একদমই থাকে না, কারি পাতা তারপরে কালো সরিষা এগুলো দিয়ে বানানো হয়। আর ওই লাল চাটনি যেটি হয় সেটা একটু ঝাল ঝাল হয়, সেটা অতটা টেস্ট লাগে না। মানে শুধুমাত্র দেখুন দেখে মনে হচ্ছে শুকনা লঙ্কা বাটা, আর একটু রসুনের গন্ধ লাগে, কিন্তু রসুন দেয় কি না সেটা জানি না। আজকে হচ্ছে সন্ধেবেলার একটু অন্যরকম আমাদের হচ্ছে টিফিন, মশালা dosa.